আমাকে আমার মতো থাকতে দাও। Let me stay like me. এখানে let me মানে আমাকে দাও, স্টে মানে থাকতে, লাইক মি মানে আমার মতো। Let me stay like me অর্থাৎ আমাকে আমার মতো থাকতে দাও। আমাকে আমার মতো ঘুমাতে দাও। Let me sleep like me. এখানে let me মানে আমাকে দাও, স্লিপ মানে ঘুমাতে, লাইক মি মানে আমার মতো। Let me sleep like me অর্থাৎ আমাকে আমার মতো ঘুমাতে দাও। আমি এটা চাই না। I don't want it. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, ইট মানে এটা। I don't want it অর্থাৎ আমি এটা চাই না। আমি ছয়টায় কাজ থেকে বের হই। I leave work at six o'clock. এখানে I leave মানে আমি বের হই, ওয়ার্ক মানে কাজ থেকে, অ্যাট সিক্স ও ক্লক মানে ছয়টায়। I leave work at six o'clock অর্থাৎ আমি ছয়টায় কাজ থেকে বের হই। আমি আগ্রহী নই। I am not interested. এখানে আই মানে আমি, নট মানে নই, ইন্টারেস্টেড মানে আগ্রহী। I am not interested অর্থাৎ আমি আগ্রহী নই। তুমি কি মিথ্যা বলছো? Are you lying? এখানে are you মানে তুমি কি, লাইং মানে মিথ্যা বলছো। Are you lying অর্থাৎ তুমি কি মিথ্যা বলছো। আমি আমার ল্যাপটপে কাজ করছি। I am working on my laptop. এখানে I am মানে আমি, ওয়ার্কিং মানে কাজ করছি, অন my laptop মানে আমার ল্যাপটপে। I am working on my laptop অর্থাৎ আমি আমার ল্যাপটপে কাজ করছি। আমার খাওয়ার সময় নেই। I don't have time to eat. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়, টু ইট মানে খাওয়ার। I don't have time to eat অর্থাৎ আমার খাওয়ার সময় নেই। আমার বাজারে যাওয়ার সময় নেই। I don't have time to go to market. এখানে আই মানে আমার, don't have time মানে সময় নেই, টু গো মানে যাওয়ার, টু মার্কেট মানে বাজারে। I don't have time to go to market অর্থাৎ আমার বাজারে যাওয়ার সময় নেই। আমি কি টাকা পরিবর্তন করতে পারি? Can I change money? এখানে can I মানে আমি কি পারি, চেঞ্জ মানে পরিবর্তন করতে, মানি মানে টাকা। Can I change money অর্থাৎ আমি কি টাকা পরিবর্তন করতে পারি। তোমার কাছে কি টাকা নেই? Don't you have money? এখানে ডোন্ট মানে নেই, ইউ মানে তোমার, মানি মানে টাকা। Don't you have money অর্থাৎ তোমার কাছে কি টাকা নেই। তাকে যেতে দাও। Let him go. এখানে let him মানে তাকে দাও, গো মানে যেতে। Let him go অর্থাৎ তাকে যেতে দাও। আমাকে কষ্ট দিও না। Don't trouble me. এখানে ডোন্ট মানে না, ট্রাবল মানে কষ্ট দেওয়া, মি মানে আমাকে। Don't trouble me অর্থাৎ আমাকে কষ্ট দিও না।
আমাকে মিথ্যা বলো না। Don't lie to me. এখানে ডোন্ট মানে না, লাই মানে মিথ্যা বলা, টু মি মানে আমাকে। Don't lie to me অর্থাৎ আমাকে মিথ্যা বলো না। তোমার বাড়ি কত দূরে? How far is your house? এখানে how far মানে কত দূরে, ইয়োর মানে তোমার, হাউস মানে বাড়ি। How far is your house অর্থাৎ তোমার বাড়ি কত দূরে। ওখান থেকে তিন কিলোমিটার দূরে। Three kilometers away from here. এখানে থ্রি কিলোমিটার্স মানে তিন কিলোমিটার, এওয়ে মানে দূরে, ফ্রম here মানে এখান থেকে। Three kilometers away from here অর্থাৎ এখান থেকে তিন কিলোমিটার দূরে। আমি এখানে আর অপেক্ষা করতে পারবো না। I can not wait here anymore. এখানে আই মানে আমি, can not মানে পারবো না, ওয়েট মানে অপেক্ষা করতে, হেয়ার মানে এখানে, এনিমোর মানে আর। I can not wait here anymore অর্থাৎ আমি এখানে আর অপেক্ষা করতে পারবো না।